ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করি কানা বাগিচা, ওখানে কানা বাগিচা শান্তিপূর্ণভাবে বসবাস করছে। এটা নিয়ে রাজনীতি করার কিছু নেই।
ভাই খুব সুন্দর হয়েছে ভাই। এই যে কমেডিয়ান ভাইয়া,
হুম, বলে ফেলাও।
কি অবস্থা, কেমন আছেন?
আছি চমৎকার
দিনকাল ভালো যাচ্ছে তো?
যাচ্ছে, সিঙ্গেল মানুষ, তারপরেও গড়াই গড়াই যাচ্ছে।
আপনার তো দেখি আপনি সারা জায়গায় ইন্টারভিউ নিয়ে বেড়ান মানুষের।
হুম, তা তো নেই। তা
আপনি নিজে একটা আজকে একটা ইন্টারভিউ দেন।
আমি আমাকে ইন্টারভিউ দিতে হবে?
হুম,
আচ্ছা,
আপনি রেডি ভাই?
অবশ্যই আমি প্রস্তুত।
তো ছোটবেলায় একটা কবিতা পড়েছেন না, তাল গাছ কবিতা?
কি কবিতা? তাল গাছ কবিতা? হ্যাঁ পড়লাম তো।
ওই কবিতাটা সুন্দর করে পড়েন তো।
এ কোনো ব্যাপার এলো? ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বগিচা, এ কোনো ব্যাপার এলো?
আচ্ছা হলো, ঠিক আছে, সমস্যা নেই। কিন্তু আপনার আরেকভাবে বলতে হবে ভাই।
আর এক ভাবে কিভাবে সে?
হুম, ওই যে আমাদের একটা কাকু আছে না, যে যা চা খাইতে দিয়ে ঢেলে দেয়,
কোন কাকু?
ঢেলে দেই।
ওই কাকু, ওই কাকুর মতন করে বলতে হবে।
আপনি কি ওই তাহেরি কাকুর কথা বলছেন? এই যে গান গাই দয়াল তোর লাইগা রে, ওই কাকু, ওই কাকু?
হ্যাঁ হ্যাঁ, তাহেরি কাকু। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ আচ্ছা, তাহলে শুরু করে দিই। ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গাও, ওইখানেতে বাস করে কানা বগির সাউ।
ভাইজান, আমার আরেকটা রিকোয়েস্ট রাখতে হবে ভাইজান।
হ্যাঁ, এখনো রিকোয়েস্ট আছে? তা বলি বলেন।
এই যে কবিতাটা গাইলেন না মাত্র,
হ্যাঁ, এই যে শুরু শুরু গেলাম।
এই কবিতাটা আরেকভাবে বলতে হবে ভাই।
বাবা, আর এক ভাবে তা কিভাবে বলতে হবে বলে?
ওই যে আমাদের আরেকটা কাকু আছে না,
কোন কাকু?
বলেন তো কোন কাকু?
কাকু তো অনেক আছে, কুদ্দুস কাকু আছে, সামাদ কাকু আছে, মফিজ কাকু আছে।
না না, সে তো ভাইরাল কাকু।
কোন কাকু? সে আবার ভাইরাল কাকু? আমার আবার কোন কাকু ভাইরাল? আমার তো কোনো কাকু ভাইরাল নেই।
এই যে আমি বলতেছি শোনেন, ওই যে স্মার্ট বাংলাদেশ বলতে যে স্টেজ ভেঙে পড়ে গেছিল, মনে আছে?
কোন কাকু সে? আগে কইবেন না, এটা তো কমন, এটা তো কমন কাকু, এটা তো কমন কাকু।
আহ, ওই কাকু, ওই কাকু, কমন কাকু।
হ্যাঁ, এই কাকু, এই কাকুর মতন করে কইতে হবে।
ওর মতন করে বলেন তো।
ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করি কানা বাগিচা, ওখানে কানা বাগিচা শান্তিপূর্ণভাবে বসবাস করছে। এটা নিয়ে রাজনীতি করার কিছু নেই।
ভাই খুব সুন্দর হয়েছে ভাই। ভাই ওই কাকুর আরেকটা ডায়লগ আছে ভাই,
এভাবে আর কোন ডায়লগ?
ওই যে মাঠের ডায়লগ, মাঠ খেলা নিয়ে যে ডায়লগ দেয় না, ওই ডায়লগটা একটু দেন না ভাই।
ও ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তাহলে দর্শক শ্রোতারা, এই যে মাঠে কখন যাই এই ডায়লগটা দেওয়ার আগে একটু কিছু কথা বলে নি। আমার ওই কাকু তার এলাকায় গিয়েছে ফুটবল খেলা টুর্নামেন্ট নিয়ে, এবার সেখানে যেয়ে বলছে, এই মাঠও আমাদের, প্লেয়ারও আমাদের, এ রেফারিও আমাদের, বিরোধী দল আমাদের কিছু করতে পারবে না।
আচ্ছা ভাই, আপনি তো বললেন যে মাঠে কোনো বিরোধী দল ঢুকতে পারবে না,
হুম বলেন। হুম বললাম তো,
মনে করেন বিরোধী দল ঢুকে গেল, তারাও এই কবিতাটা বলতে চাচ্ছে, কিভাবে বলবে?
এই তাল গাছ কবিতা।
হ্যাঁ
বিরোধী দল যখন ঝুঁকিয়ে পড়েছে তাহলে তো একটু সুযোগ দেওয়া উচিত।
হ্যাঁ দেন একটু সুযোগ দেন।
হ্যাঁ। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি একটি কবিতা বলবো, কবিতার নাম ওই দেখা যায় তাল গাছ। এই ছেলে, ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বাগিচা। আমরা ক্ষমতায় গেলে কানা বাগিচাকে বাস দেবো ঘর বাড়ি তৈরি করার জন্য, ইনশাল্লাহ।
ভাই ভাই
হুম বলেন।
আমার আর একটা রিকোয়েস্ট রাখেন না ভাই।
আরে আপনি তো রিকোয়েস্ট করতে করতে আমার তো ফকির বানায় ফেলাবেন রে ভাই।
আপনি যখন দেশের লোককে রিকোয়েস্ট করেন তখন সমস্যা হয় না নাকি?
ওই তখন আপনাকে ঠেলাই একটু করি বলে আর কি।
আমার এখন আবেগ খুব ভাই, আমি একটু আবেগের ঠেলাই বলি না।
বাহ, বলেন, কোনো সমস্যা নেই।
রিকোয়েস্ট রাখবেন তো?
আবার জিগায়, আমি প্রস্তুত।
যে এই যে মাত্র কবিতাটা বললেন না ভাই, তাল গাছ কবিতা, কাকুর মতন করে, এই কবিতা আর একবার বলতে হবে।
হ্যাঁ হ্যাঁ হুম এই তো চাপে পড়ে গেলাম, কিভাবে বলতে হবে নাকি?
আপনি রাস্তাঘাটে চলেছেন না ভাই?
হুম হ্যাঁ প্রস্তুত।
শহর অঞ্চলে গেছেন না? দেখেছেন ওই ট্রেনে বাসে যারা তালি দিয়া দিয়া টাকা তোলে নাইসা নাইসা?
এভাবে?
হ্যাঁ হ্যাঁ, ওদের মতন করে বলতে হবে।
আরে আল্লাহ, এইভাবে করা লাগবে তো আগে কইবে না।
হ্যাঁ
এই চলে, এই দেখা যায় তাল গাছ, এই আমাদের গা, এইখানেতে বাসা করে কানা বাগিচা, আ কানা বাগিচা, আ কানা বাগিচা। আয় চলে, দশ টাকা দে না, এই দে না রে।
ভাইজান অনেক কষ্ট দিলাম, অনেক প্যারাও দিলাম, কিছু মনে করেন না।
আর কি, আর কষ্ট।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে।
ইয়া ইয়া। তবে আমি দর্শকদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা যারা এই ভিডিও শেষ পর্যন্ত দেখছেন তাদেরকে বলছি, আপনাদের এই ভিডিওর মাঝে কোন ডায়লগটা সবচেয়ে বেশি ভালো লাগছে সেটা কমেন্ট করে জানাবেন, এবং এই ধরনের ভিডিও আরো যদি পেতে চান তাহলে সেটাও কমেন্ট করে জানিয়ে দিয়ে যাবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং আমার এই পেজটা ফলো দিয়ে সাথে থাকার জন্য অনুরোধ করছি। ওকে, বাই।